আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ন্যায় এবং আদর্শের প্রতীক সাবেক উপজেলা চেয়ারম্যান লুটুল ভাইকে আমরা গান্ধেশ্বর দাদা উত্তর গোপালগঞ্জের আপামর জনসাধারণের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি।
সবাইকে নমস্কার, ভালো আছেন আপনারা?
এগিয়ে চলা দল নয় নিজের পরিচয়, মানুষটাই প্রথম হয়, প্রতীক যে চেনা সবাই, টেলিফোন মার্কা।
নির্বাচন আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। সেই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের কাছে থাকার জন্য। আমি আস্তে আস্তে শুনলাম যে আপনারা অনেকে বলাবলি করেন যে ভোট দিতে আমরা পারবো কিনা, বা আমাদের সিকিউরিটিতে কোনো সমস্যা হবে কিনা, পুলিশি কোনো ঝামেলা হবে কিনা। আসলে আপনারা জানেন যে নির্বাচন যখন আমি করার কথা চিন্তা করেছি, তখন কিন্তু প্রথমে কি চিন্তা করতে হয়? প্রথমে চিন্তা করতে হয় ভোটের চিন্তা, যে ভোট আমাকে কারা দিবে। তা আমি যদি বুঝতাম যে নির্বাচনে আপনারা ভোট দিতে যেতে পারবেন না, তাহলে কি আমি নির্বাচন করতাম? কখনোই করতাম না। এইটা আপনাদের বুঝতে হবে যে অবশ্যই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে, আপনাদের কেউ ডিস্টার্ব করবে না, কেউ বিরক্ত করবে না, এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা নির্বাচনে চলে যাবেন, আপনাদের ভোট দিতে যাবেন, কারণ ভোট হচ্ছে আপনাদের নাগরিক অধিকার। আপনারা যদি ভোট না দেন তাহলে কি হবে? তাহলে অন্য কেউ ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করে ফেলবে, যে নেতারা দেখেন আপনারা পছন্দ করেন না। আপনি বলবেন যে হ্যাঁ, এই নেতা তো আমি চাই নাই, তার মানে কি? তার মানে আপনাকে ভোট দিতে হবে। সে আপনারা ভোটের মাঠে যাবেন, ভোটের মাঠে গেলে আপনারা আপনাদের নেতা নির্বাচিত করতে পারবেন।
আমাদের ছোট্ট ভাইপো রনি।